তো দেন আমি আসলাম শ্যুটে সারাদিন শ্যুটুট করলাম করার পরে ফোন যখন হাতে নিলাম তখন মানে এটা খুব আমার জন্য আমি কীভাবে বলবো এটা আমি অনেক শকড যে এত ফোন কলের থেকে হচ্ছে যে এস যে আপনি ভাবেন আপনি মরে গেছেন ধরেন আপনারা কেউ বললো যে আপনার এক আত্মীয় মারা গেছে তো আপনি সেই আত্মীয়কেই ফোন করে জিজ্ঞেস করছেন আপনি কি বেঁচে আছেন আপনি কি আপনি মারা গেছেন কখন মারা গেছেন তো এরকম একটা ব্যাপার তো কোনো একটা কোনো একটা পোস্টে বা সাময়টা রিউমার যে কোনো ওয়েতেই সেটা হচ্ছে যে মাফ করুক যে আমার ঝুলন্ত মরদেহ কি আমার মরদেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে তো আমার কথা হচ্ছে আচ্ছা আমি কমেন্ট কমেন্টগুলো পরে দেখি কমেন্টের দিকে চোখ করলে আমি আসলে কথাগুলো বলতে পারবো না তো কতটা শকিং আমার জন্য দেখেন মৃত্যুটা আসলে কেউ মানে কোনো মানুষের হাতে নেই এটা তো আপনি জানেন না যে কখন আপনি চলে যাবেন না এই মুহূর্তে আমি চলে যেতে পারি কথা বলতে বলতে আপনাদের সাথে তো কিন্তু এমন আমি খুব স্বাভাবিক মৃত্যু আল্লাহ কাছে চাই কিন্তু এরকম কোনো অস্বাভাবিক মৃত্যু আসলে আমি চাই না আমার জীবনে যেমন সুইসাইড করার বিষয়টা যে যে বলা হচ্ছে আমাকে মরদেহ কিভাবে এখন ধরেন কোনো কারণে যদি কোনো কারণে সত্যি সত্যি যদি আমার মরদেহটা আজ থেকে চার বছর আগে আমি এই কথাটাই বলছিলাম যে আমাকে যদি কোনোভাবে কেউ খুন করা হয় ভাববেন যে মানে আমি যদি মরে যাই ভাববেন যে এটা স্বাভাবিক মৃত্যু না আমাকে কেউ মেরে ফেলেছে তো আজকেও আমি সেম কথাটাই বলবো এই যে ঝুলন্ত মরদেহটা উদ্ধার করলো অনেকেই আমার তারপর মৃত মানুষ লাইভে এসে কথা বলতে আপনাদের সাথে দেখেন মানুষ একটা হয়তো কোনো একটা কাজের জন্য আবারও চার বছর আগে যেটা হয়েছিল যে ফোকাস কোনো একটা ফোকাস ছড়ানোর জন্য পরিমণি কি মানুষ বেছে নেয় আলুর দাম কেন বা কেন বাড়লো পরিমণির নামে ইউজ করে দাও তো কি ইউজ করলো পরিমণির একটা বিয়ে হয়েছে তো এখন বিয়ে সাথে দিতে পারছে না বলে ম একদম মেরে ফেলো ঠিক আছে এখন যেটা চলছে ইদানিং বাংলাদেশে মানে এই মুহূর্তে মানে আপনার সবাই তো অবগত আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে একজন স্বনামধন্য আর্টিস্টকে নিয়ে যেভাবে যে জিনিসটা হচ্ছে সেটা তো আসলে কামও নয় সেই জিনিস নিয়ে যখন কথা হচ্ছে তখন এটাকে কি থামাবা আমি জানি না আমার সেটাই মনে হচ্ছে আবার এটার পিছনে এমনও থাকতে পারে যে হ্যাঁ আজকে একটা জীবিত মানুষকে মেরে ফেললাম তারপর যদি কোনো রিয়াকশনটা না দেয় তাহলে এবার দেখি কোনো অ্যাকশনে যাওয়া যায় কি না ভাই এত সোজানা এত সোজানা আমি আগেও বলছি ওই চার বছর আগে গলা বাজি এরকম গলা ফাটায় যে আমি সুইসাইড করার মতো মেয়ে না আমার জীবন এখন সুইসাইড করার মতো কোনো ইস্যুই নাই আমার জীবন ভাই বিন্দাস আমার দুটো বাচ্চা নিয়ে আমি এই আমার নিজের লাইফ নিজের কাজ নিজের জীবন আমি খুবই খুবই খুশি সুখী একটা মানুষ এই মুহূর্তে আলহামদুলিল্লাহ মানে আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক খুশি এই খুশির মধ্যে আপনারা কেউ আপনাদের জীবন যখন ঢুকিয়ে দেবেন না মানে কোনো কিছু হলে ভাই অন্য কিছু খুঁজে যাব না পরিমণিনের কেন তো কি সমস্যা জীবনে একটা নিউজের হেডিং এর জন্য খালি পরিমণির নিয়ে টানা নিয়ে কেন আপনাদের কি সমস্যা আচ্ছা যাই হোক ওই দুটো জিনিস ক্লিয়ার করার কথা আমি বেঁচে আছি হ্যাপিলি সুস্থ আমার কোনো অসুখ হয়নি আমি সারাদিন শুটিং করেছি আর দ্বিতীয়ত আমার জ্বর হলেও মানুষ জানে আমি জানাই যে আমার খুব অসুখ আমার খুব মন খারাপ আমার খুব শরীর খারাপ আমার সব মানুষ জানে ঠিক আছে একটা মৃতদেহ ঝুলন্তভাবে আপনি মানে পাবেন এত সোজা না হ্যাঁ এইসব প্ল্যান যদি মাথায় কারো থেকে থাকে আল্লাহ রাস্তায় একটু হাজ করে আসেন যে নিজের মনটাকে পরিষ্কার করে আসেন মানে ভাবেন এটা জলযন্ত্র মানুষকে মেরে ফেলতেছে এটা নিয়ে নিউজ করতেছে আবার কি এটা এই মাত্র জানা গেল করিমণির নিউজটা আসলে কি মৃত্যু লাইনটাই মনে থাকে না কি লাইন বলো ঝুলন্ত কি এই রিলেটেড যেটা মানে নিউজটা ভুয়া মানে কতটা সেম লেস এরা মানে আচ্ছা এই টাকাটা আপনার যে ইনকাম করবেন মানে এই অনলাইন ভিত্তিক এই সব জিনিসপত্র করে এটা গিলবেন কিভাবে আপনাদের মানে হজমটা হবে কিভাবে আমার একটু বলবেন আপনার আসলে আদম মানুষ কোনো প্রাণীর নাম নিয়ে আপনাদেরকে গালিগালাস করা যায় না মানে ওদের তো একটা নাম আছে মানে সুরের বাচ্চা মানে হচ্ছে সুরের বাচ্চা অমুকের বাচ্চা হচ্ছে অমুকের বাচ্চা মানে একটা নিজস্ব পরিচয় আছে কিন্তু একটা আসলে কোনো পরিচয় নাই একটা মানুষ মানিয়ে কি জানি একটা জানিনা কি খুব ভদ্রতদ্র হয়ে আপনাদের সাথে দেখাছিলাম কিন্তু বাবা রে বাবা আমি তো আমার জীবনে থাকি এরা তো আমার জীবন ছাড়ে না তো মনে হয় না রে আমি যা আসাম তাই মুখের উপরে কথা বলে দিতাম যেটা ভালো লাগতো না সেটা বলতাম ভালো লাগে না যেটা ভালো লাগবে সেটা বলতাম হ্যাঁ খুব অ্যাপসিট করতাম আমি ওরকমই ঠিক আছে হুম না না অ্যাফোড করা আমার সাথে আসলে যায় না আমি চার বছর দেখছি তো আর বাচ্চা হয়ে যাওয়ার পরে হয় না যে আমি খুবই আমার বাচ্চার জন্য আমার নিজের সব একটা জীবনযাপন বানিয়ে নিয়েছিলাম আপনাদের থেকে সব কিছুর থেকে দূরে এটাও পছন্দ হয় না এবার কি পছন্দ হবে তাহলে জীবনে তাহলে আমি আমার মতো চলি এবার আপনার আপনাদের কি পছন্দ আমি কিভাবে বুঝবো আপনার কোনটা রিসিভ করবেন কি করবেন না এতগুলো মানুষ আমাকে ভালোবাসে সব কিছু তো আমাকে সাপোর্ট করে আমার এইটুকু পেয়ে আমার জীবন এখানে নেবেন এই যে এত মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে এত মানুষ আমার সাথে থাকতেছে কোনো কিছু মানে তো আক্কা না করে এটা কতটুকু মানে আমার জন্য একটা ব্লেসিং না মানে এটা কত মানুষ পায় বলেন আর কি লাগে জীবনে ভাই না আমার আর কিছু চাওয়ার নেই এই যে সাধারণ মানুষগুলো যে আমাকে এইভাবে ভালোবাসে আমার আসলে আর কিছু চাওয়ার নেই আর কিচ্ছু চাওয়ার নেই আর ওই জন্য কি বলতে চাইছিলাম বাবা না বলি আর আমাকে সুন্দরই লাগতেছে যাই আলোতে যাই চুপ কর আমি আমার ভাইবে নেই সুন্দর লাগছে না ওকে বলেন বলেন আপনার এভাবে বলবেন আর আমার হাত বেড়ে যাবেন মানুষের মৃত্যু কামনা করেন না নেই আর মানুষ পরিদের তো মৃত্যু কামনা করতেই নাই আল্লাহ মানে আল্লাহর জিনিসপত্র যেগুলো আল্লাহর হাতে একান্ত আল্লাহর হাতে সেগুলো নিয়ে বাড়াবাড়ি করেন না এগুলো এগুলো ঠিক না এগুলো পছন্দ করেন আল্লাহ আচ্ছা যাই হোক অনেক কিছু বাবা আমি বেঁচে আছি বুঝছেন প্রমাণিত আর আমি জীবনে জীবনে সুইসাইড করবো না আমি সুইসাইড মতো জীবনে ঘটনা ঘটবেও না দেখো থপড়ায় থপড়ে মারা ফেলতে পারি যারা সব নিউজ নিউজ করে যে মরে গেছে পরিমনি মানে মর্তি মরবো তো অবশ্যই মরি স্বাভাবিকভাবে মরি মানে এইসব ধরনের কথাবার্তা যে বলবে ওরা আমি ধরেন জানি আমি মানুষ আমার কি মজা দেবে বলেন আমি নিজেরা নিজে নিয়ে এত মজা পাই আমি মাঝে মাঝে কি করি ওই ঘটনা নিজেই তিন দিন ধরে হাসতে থাকি তো আমি জানি লাইফটা আমার জন্য কতটা ফানি আমার যখন মন খারাপ হবে খুব মন খারাপ হবে কোনো একদিন হবে তো নিশ্চয়ই যেহেতু মানুষ সরকার মাঝে মাঝে লাইফটা অন করে দেখবে রেকর্ড করে রাখবো আমি আবার মাঝে মাঝে লাইফটা অন করবা দেখবো বা নিজেকে নিজে দেখে হেসে হেসে কুটকুটি হয়ে যাবো খুশি হয়ে যাবো মানে নিজেকে নিজে এন্টারটেন করা আর কি রাতটা থামতে একটু টাইম লাগবে আমার তারপরে আপনাদের সাথে আরাম করে একদিন আড্ডা দেবো ইনশাল্লাহ আমি সারাদিন শুটিং করলাম আমি সকালবেলা কিন্তু একটা পোস্ট করলাম যে আমাদের বডির শুটিং হচ্ছে কুরবানীতকে নিয়ে কুরবানীতির প্রোডাক্ট নিয়ে তো ওগুলো নিয়ে আমি লাইভে একটা স্টোরিও শেয়ার করতে পারিনি লাইভ আসতে দূরের কথা দেখেন আজকে আমার এই সময় লাইভ আসার কথা কি যে আমি একটা সাকসেসফুল শুট করলাম সবাইকে নিয়ে পুরো টিম নিয়ে হাজির হওয়ার কথা সেখানে আসছে কি যে কি আমার একটা নিউজ হিসেবে আমার মৃতদেহ মরদেহ উদ্ধার হয়েছে মানে ঝুলন্ত মরদেহ তো সেটা আমাকে লাইভে প্রমাণ দিতে হচ্ছে যে না এই দেখো আমি বেঁচে আসছি মানে এর থেকে মানে এনিওয়ে হয়ে এটা কি বলবো আর সরি আমি একটু বৃষ্টিতে দিচ্ছি সারাদিন বৃষ্টি হচ্ছে আপনার জানান তো মানে আমি যেখানে শুটিং করতে সেখানে আরও বৃষ্টি কালকে বৃষ্টি হবে কালকে আমাদের শুট আছে আমরা আমরা একটা প্ল্যান করছি কালকে পুরো শুটিংটা আমরা আসলে বৃষ্টি ভেজে করব কিন্তু আমরা বাড়ি যাবো না কালকে শুটাক করবো বৃষ্টি হলেও করব ইনশাআল্লাহ যদি সবাই সুস্থ থাকি আর আপনাদের ভালোবাসা যদি থাকে আপনি একটু ভিউ কমাই দেন তাহলে আমি চলে যাই আপনারা না আপনারা এই যে এই যে দর্শকরা আমাকে এত বেশি ভালোবাসেন আপনাদের জন্য মানে আমার কোনো কিছু আর তোয়াক্কা করতে ইচ্ছা করে না কারণ সব কিছু ছাড়িয়ে আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন মানে কোনো কিছু আপনারা তো আঁকা করে না আমি কেন করবো তাহলে আম আমি যে পড়ি এই পরিমাণটা কারা বানাইছে ভাই আপনারা তো বানিয়েছেন সো আপনারা আমার সাথে আসেন আমি আসলেই আর কাউরি গুনি না মানে গোনার আসলে দরকার নেই তো এইসব ফেক পিপলদের গোনার টাইম নাই আপনারা আমাদের আমার জন্য সব কিছু বাচ্চাদের নিয়ে বাঁচতে থাকুন জি ইনশাআল্লাহ রেজিন আপু থ্যাংক ইউ সো মাচ হাসতে থাকুন বাঁচতে থাকুন এত সুন্দর সুন্দর কেন করে দেবো আমি না দুই মিনিটের জন্য লাইভে আসছিলাম যে দুই মিনিট কথা হলে চলে যাবো কিন্তু আমার যাইতে ইচ্ছে না এত সুন্দর সুন্দর কমেন্ট এত লাভ অনেক অনেকদিন পরে অনেক গুণে বেছে কথা আমাকে বলতে হয় না এর জন্য আমি অনেক হ্যাপি কারণ আমি আমার নিজস্ব হ্যাঁ নিজের হ্যাঁ

দেখেন আপনারা আসলে আমার জন্য দোয়া করেন আমার দুই বাচ্চার জন্য আমাকে সুস্থ অনেক সুন্দর করে বাঁচতে হবে আপনি আমার পাশে থাকেন আল্লাহ হাফেজ হ্যাঁ সবাই ভালো থাকেন আমি কিন্তু বেঁচে আসছি এই যে এই যে আপনাদের পড়ি আল্লাহ হাফেজ